হাই বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি একটা জিনিস আনপ্যাকিং করতে বসেছি। তো এটা হচ্ছে যে কুশন, এই যে, তো একটা এরকম কভার পরানো আছে, তো ওইটা মানে বিকাশে পরিয়েছিল। আর আমি যখন মানে এতে ছিলাম, বাড়িতে ছিলাম, তখন এগুলো অর্ডার করেছিলাম, কুশন আর কভারটার সেটটা। তো ওগুলো এই যে এরকম ভ্যাকিউম করে এরকম টাইট করে মানে চ্যাপটা করা ছিল আর কি। তো ওই যে বাকিগুলো আছে ওগুলো না মানে খোলা হয়নি, কিন্তু ওরা অটোমেটিক মানে অনেক দিন অনেক দিন ধরেই আসে তো অটোমেটিক ওগুলো না ফুলে গেছে। তো এইগুলো এখন খুলবো।
হুম, আস্তে আস্তে ফুলে যাবে ওটা, ভ্যাকুম দিয়ে রাখা আছে। আচ্ছা, তো সাইড করে দেখো, তাহলে ফুলছে বোঝা যাবে। হ্যাঁ, ওরকম না। হুম,
তো দেখো যেই ওটা মানে কাটলাম সঙ্গে সঙ্গে দেখো এটা নিজে নিজেই ফুলতে আরম্ভ করেছে। আর বাকিগুলো কী হয়েছে বলো তো, ওগুলোতে হয়তো কোথাও ফুটো টুটো কিছু হয়েছে প্যাকেটটাতে, তো ওই জন্য ওরা নিজেরা নিজেরাই এরকম ফুলে গেছে।
আপনার ফুলে যাবে। হ্যাঁ,
তো কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো, মানে কাপড়ের যে কুশনের যে কভার মানে এটা কাপড়টা ওটা কিন্তু বেশ ভালো, মানে যে উঠে যাচ্ছে টান পড়ে যাচ্ছে এরকম না, বেশ ভালো।
একদম।
এটা মনে হয় অ্যামাজন থেকেই নেওয়া হয়েছিল, আমার ঠিক খেয়াল নেই। যাই হোক, তোমরা যদি বলো তো আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এই যে কভারগুলো এখন পরিয়ে নিচ্ছি। তো মানে আমি তো ভীষণ এক্সাইটেড যে মানে সাজানোর পর কীরকম দেখতে লাগবে। বহুদিনই ইচ্ছা ছিল যে এই ধরনের কুশন, এই কুশনটা আমি দেখে রেখেছিলাম অনেক বছর আগে, যে নিলে আমি এটাই নেব। তো ফাইনালি এটা নেওয়া হয়েছে।
হুম।
এই যে কুশনগুলো হচ্ছে যে এইখানটা রেখেছি, এটা হচ্ছে আমাদের সামনের ঘরে যে বেডটা আছে তো ওখানটাতে রেখেছি আর কি। আমার কিন্তু বেশ ভালো লাগছে, মানে কত অনেক বছর আগে থেকে আমি এই কুশনগুলো দেখে রেখেছিলাম। না অনেক ধরনের ডিজাইন আছে, কিন্তু ওই মাল্টি কালারের মধ্যে এই ডিজাইনটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো এই যে কুশনটা দেওয়ার পর না ওখানে লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে না। তো এই হচ্ছে যে আমার খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি লিঙ্কটা চাও তো আমাকে কমেন্টস করো, আমি এর লিঙ্কটা দিয়ে দেবো। তো অনেকদিন ধরেই একটা কাজ করব করব বলছি, কিন্তু কাজটা করা হচ্ছে না। করা হচ্ছে না বলতে সেই বিচে ঘুরতে গিয়ে মানে ফেরার পথে রাস্তায় যখন হাঁটছিলাম তো এরকম রাস্তার ধারে ধারে গাছ লাগানো ছিল, এগুলো বিভিন্ন ইনডোর প্ল্যান্ট যেগুলো হয় আর কি। তো ওখান থেকে আমি হাঁটতে হাঁটতে একটা ডাল ভেঙে নিয়েছিলাম। এটা এটা এমনি জাস্ট ডাল ছিল, কোনো শিকড় ছিল না, কিন্তু দেখো এখানে কিছু শিকড় গজিয়ে গেছে এই যে।
অনেক দিনই হয়েছে আমার ভিডিও করা হয়নি, আর টব ছিল না বলে বসানো হয়নি। এই যে এইটার শিকড়টা গজিয়েছে, এইটা এইখানে। এই গাছটা নিয়ে একটুখানি টেনশানে ছিলাম যে এটা ধরবে কি না। এটাতে জানি এটা হয়ে যাবে, কারণ এটা যখন তুলেছিলাম শিকড় শুদ্ধই তুলেছিলাম, এটা অনেকটা শিকড় আছে। কিন্তু এই গাছটা ভাবছিলাম যে শুধু ডালটা ভেঙে নিয়ে এসেছি, হবে কি জানি না। তো তারপরে এই টবগুলো ছিল, কিন্তু এই গাছগুলো এত বড় টবে লাগাবো না বলে আর টব কেনা হয়নি, তো সেই জন্যে হচ্ছিলো না। তারপরে মেলা থেকে এই ছোটো সাইজের টব দুটো কিনে নিয়ে এসেছি, তো ওটাতে এখন লাগাবো। এই যে ফুটো করলাম এইমাত্র নিচে টবে। তো চলো গাছগুলো লাগাই। আর এই যে এগুলো এগুলো ঘর মানে আমাদের হলদিয়া থেকে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। এই যে হয়ে গেছে গাছগুলো। তো চলো এটা লাগিয়ে নিই। আর জানো তো ওই যে বিকাশ হচ্ছে যে পালং শাক নিয়ে এসেছিলো, তো পালং শাকের মধ্যে এই পর্তুলিকা ফুলের একটা এরকম ডাল ছিল আর কি। তো আমি মানে বা শাক বাছতে বাছতে দেখলাম যে এরকম আছে, তো এনে আমি এর মধ্যে এটা গুঁজে দিয়েছি। দেখা যাক হয় কি না। গাছ বসিয়ে নিয়ে চলে এসেছি, বসানোর সময় আর ভিডিও করিনি, একা একা এক হাতে সব করেছি। আর কী বলতো, ওখানে মানে এখানে মাটি একদম পাওয়া যায় না, আর যেটা পাওয়া যায় দেখো লাল সেই মোড়াম মাটির মতন বালি বালি টাইপের, ওই জন্য অল্প মাটি পেয়েছি, যেটুকু পেয়েছি ওটুকু দিয়েই বসিয়ে দিয়েছি গাছ। এই যে তো দেখা যাক। এই গাছটা আমাদের বাড়িতে ছিল হলদিয়ায়, তারপর হঠাৎ করে মানে ঝড়, মানে ছোট্ট গাছ ছিল, একদিন খুব হাওয়া দিয়েছে আর গাছটা এরকম পুরো উবড়ে গেছিলো আর কি, তারপরে গাছটা মরে যায়। তো তারপরে দেখো এই গাছটা পেয়েছি, দেখা যাক কতটা কি বড় হতে পারে। আর দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে যে আমার দুটো পেন্টিং আমি হলদিয়াতে ওখান থেকে বাঁধিয়ে নিয়ে এসেছিলাম। তো প্রথমবার যখন আসি তখন তো কিছুই আনা হয়নি, ঘরে কিচ্ছু ছিল না, আমার নিজের ভালো লাগতো না, মানে আমি নিজে হাতের কাজ করতে পারি, এবার লোকের অর্ডার করছে তাদেরকে পাঠাচ্ছি তৈরি করে, কিন্তু আমার নিজের ঘরে কিচ্ছু নেই। তো সেই জন্যে মানে খুব খারাপ লাগছিলো। আমি বলি এবারে, আর এবারে কি বলতো আসার সময় মা তো পারলে মানে সব কিছুই দেয় বেঁধে, এত খাবার দিয়েছিলো, তো সেগুলো আর ভিডিও করা হয়নি সে তাড়াহুড়ো করে।
হুম। ওয়াও।
তো দেখো এই হচ্ছে যে ছবিটা অনেকদিন আগে আঁকা, এটা অয়েল পেন্টিং।
এটা ভেতরে যেটা করেছে একটু জিনিসটা প্লেন মতো লাগে, প্লেন ছবিটা হালকা যে ফুলের মতো আছে
আর তো আমি বলছিলাম যে না আমি একটুখানি
হ্যাঁ
না।
জিনিস কম নিয়ে যাবো ঠিক আছে, কিন্তু আমাকে দুটো ছবি নিয়ে যেতেই হবে, কারণ ঘরে রাখার মতন কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো এইটা এবারে বাঁধাতে দিয়েছিলাম এটা।
সুন্দর।
তো আমার যতগুলো ছবি এঁকেছি তার মধ্যে সবথেকে বেস্ট লাগে এই ছবিটা, খুব সুন্দর। আর আরেকটা হলো এটা বুদ্ধ, এটাও ক্যানভাসে আঁকা, এটাও বছর দুই আগের আঁকা, মানে ওই পরপরই এঁকেছিলাম আর কি। তো এইটাও এখানে লাগাবো, কিন্তু এখন হুক করা নেই, পিছনে হুক করতে হবে। তো পুরো সাজিয়ে ঘরটা কীরকম লাগছে সেগুলো কিন্তু পরে তোমাদেরকে দেখাবো ভিডিও করে। আরও অনেক কিছু ঘর সাজানোর জিনিস কেনা বাকি আছে, সব কিছু করে তোমাদেরকে একটা ফুল ভিডিও দেবো। তো চলো ভিডিওটা কেমন হলো কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।